এবার আমার বান্ধবীরা আমরা সবাই স্বামী ছেড়ে দেবো, জানো তো? স্বামীর ভাত খাবো না।
কার ভাত খাবে তাহলে?
হ্যাঁ, কার ভাত খাবো বলছি, তাই কি বলবো জানো?
কার ভাত খাবে? হ্যাঁ, উস্কু মুস্কু চুল খেপিকে বিয়ে করেছি, তার আবার বড় বড় ফুটো নেই।
এই আমি খেপি, আমাকে দেখে খেপি মনে হচ্ছে?
বলছে ভাতার খাবো, আবার বলছে তাল গাছে কি করে গো,
এই ওগুলো মজা করছিলাম।
খেপি কোথাকার। বলো
হ মাথা বেঁধে এসো, এই শোনো শোনো, তোমার সঙ্গে কাজ আছে, এসো।
মাথা বেঁধে দাও, ওগো মাথা বেঁধে দাও মাসি।
হ মাথা বেঁধে দেখো মাসি বেলের কাঁটাতে,
কে রে বাবা, এসো।
দেশের পয়সা লুটে নেব আমি চোখের পলকে। নাচো। মাথা বেঁধে দেখো মাসি বেলের কাঁটাতে, মাথা বেঁধে দেখো খালা লাল ফিতেতে, দেশের পয়সা লুটে নেব আমি চোখের পলকে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে। একবার মারলে দুইবার মারলে কাঁচা কঞ্চিতে, একবার মারলে দুইবার মারলে কাঁচা কঞ্চিতে, এবার মারলে এবার মারলে নালিশ করব বড় বাবুকে, এবার মারলে নালিশ করব দারোগার কাছে। স্বামীর ভাত আমি খাবো না মাগো বলগা বাবাকে, স্বামীর ভাত আমি খাবো না মাগো বলগা বাবাকে। জি দেওরের ভাতে। তো আমি ভেবেছি স্বামীর ভাত খাবো না, তো আমি কার ভাত খাবো বলো তো? ঠিক ঠিক, একটা কথা বলি, আজকাল উভয়ই প্রেম হচ্ছে ছেলে মেয়ে সবার, সে যেই বয়সী হোক না কেন, এগুলোই বেশি কালচার এখন বর্তমান যুগে, তাই তো? তো কথাটা মানে বলছি, তো এরকম হচ্ছে, তো পীড়িত হচ্ছে কাঁঠালের আঠা, লাগলে মোটেও ছাড়ে না। তাই যেই বয়সী হোক না কেন প্রেম তো প্রেম হয়, তাই না? কিন্তু এখনকার স্বামীগুলো বউদেরকে বিরিয়ানি পোলাও দিলেও ভালো লাগছে না, কি যেন একটু ভালো লাগছে। কি গো ভালো লাগছে বললে? বেগুন পোড়া। ঠিক ঠিক ঠিক, ওই বেগুন পোড়াতেই সব ভুলে যাচ্ছে। বেগুন পোড়ার যে এত স্বাদ, আগে তো কেউ বেগুন খেতই না। তাই বলছি, স্বামীর ভাত আমি খাবো না মাগো বলগা বাবাকে, স্বামীর ভাত আমি খাবো না মাগো বলগা বাবাকে, দেওরের ভাতে, দেওরের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, দেওরের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, দেওরের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে। মাথা বেঁধে দিগো খালা বেলে কাটাতে, মাথা বেঁধে দিগো খালা লাল ফিতে দে, দেশের পয়সা লুটে নেব আমি চোখের পলকে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, আমি দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, আমি দেশের পয়সা লুটে নেব চোখের পলকে।